যেহেতু আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের শক্তি, সেহেতু আওয়ামী লীগকে ধ্বংস করতে হবে। যেহেতু আওয়ামী লীগের জন্যই বাংলাদেশ অনেক উন্নত হয়েছে, সেহেতু আওয়ামী লীগকে অনেক দোষারোপ করতে হবে। যেহেতু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ করতেন, সেহেতু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সব কৃতকর্ম ও ইতিহাস থেকে মুছে ফেলতে হবে। যেহেতু আমরা এখন নতুন দল গঠেছি, সেহেতু নতুন দলকে সাপোর্ট করতে হবে। যেহেতু আমরা এখন ঘোষণাপত্র দিচ্ছি, সেহেতু আপনাদের এই ঘোষণাপত্র মেনে নিতে হবে। যেহেতু আমি রোজার আগে নির্বাচনের ঘোষণা দিচ্ছি, সেহেতু এই নির্বাচন হবে কিনা সেটাও বলতে পারছি না। যেহেতু আমি আওয়ামী লীগের ঘাড়ে চেপে ক্ষমতায় এসেছি, সেহেতু আমি আওয়ামী লীগের দোষারোপ করব, এটাই স্বাভাবিক। যেহেতু আমি ডক্টর মোহাম্মদ ইউনূস আগে নোবেল বিজয় পেয়ে বিশ্ববিখ্যাত ছিলাম, সেহেতু এখন আমি কুখ্যাত হইতে চলেছি। আমার যেহেতু আমি ক্ষমতা গ্রহণ করেছি, সেহেতু আমি ক্ষমতায় টিকে থাকার জন্য সর্বত্র চেষ্টা করিব। যেহেতু আমি জনগণের ভোটে নির্বাচিত নই, সেহেতু আমি আর যা খুশি তাই করব। যেহেতু আমি ইতিহাসের সবচেয়ে দুর্বল রাষ্ট্র প্রধান, সেহেতু আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে নিজের খায়েশ পূরণ করব। যেহেতু আমি চাঁদাবাজদের প্রশ্রয় দিচ্ছি, মবকে প্রশ্রয় দিচ্ছি, সেহেতু আমি এসবের যাতে বিচার না হয় সে ব্যবস্থা করব। কেমন হলো বন্ধুরা? সবাই ভালো থাকবেন। যেহেতু, সেহেতু, যেহেতু অ্যান্ড সেহেতু।